সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে, কে? সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে। কি বলতে শোনেন, যে আমি প্রত্যেক রাসূলকেই তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি। কেন তাদের স্বজাতির ভাষাভাষী করে কেন পাঠিয়েছি? তাদের স্বজাতির ভাষাভাষী করে এজন্য পাঠিয়েছি যাতে ওই জাতির কাছে, তাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারে, ব্যাখ্যা করার জন্য। এটা আছে সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা এবং মদিনার জন্য পাঠানো হয়েছে, যারা আরব ভাষাভাষী, আরবি ভাষাভাষী তাদের জন্য। এটা আছে সূরা সূরার সাত নম্বর আয়াতে এবং সূরা জাসিয়ার আঠারো নম্বর আয়াতে যদি আপনারা দেখেন। আর এখানে বলা হয়েছে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে যে আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছি তাদের কাছে পরিষ্কার ব্যাখ্যা করার জন্য। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চার। পৃথিবীতে যেমন অসংখ্য অসংখ্য ভাষা আছে, ঠিক তেমনি অসংখ্য অসংখ্য নবী রাসূল পাঠানো হয়েছে, এটা আপনারা জানেন। কোরআন হচ্ছে একই কথা বলতেছে। আল্লাহ বলতেছেন যে তোমার পূর্বে তোমার পূর্বে আমি অবশ্যই পূর্বের অনেক কওমের নিকট নবী রাসূল পাঠিয়েছি। এটা আছে আপনার, ও পাঠিয়েছিলাম, এটা আছে সূরা হিজর আয়াত নম্বর দশ। অনুরূপ আয়াত আরও আছে যে তাদের নিকট তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। এটা আছে সূরা হিজর আয়াত নম্বর এগারো। অন্য আরেকটা আয়াত আমি বলি, সেটা হচ্ছে যে যখন কোনো নবী রাসূল যখন কোনো নবী রাসূল কোনো জনপদে গিয়ে ওই অঞ্চলের লোকজনকে বলছে তোমরা আসো সত্যের পথে, আসো ন্যায়ের পথে, আসো কল্যাণের পথে, আসো আদর্শের পথে, তখন ওই এলাকার যারা বিত্তবান, যারা প্রভাবশালী, তারা বলছে তোমার কথা আমরা শুনলাম এবং প্রত্যাখ্যান করলাম, অর্থাৎ মানলাম না। অর্থাৎ এই পার্থিব মোহ আমাদেরকে কি ধোঁকা দেয়, তার বাস্তব প্রমাণ আপনারা জানেন যে আজকে হচ্ছে তেইশ আট দুই হাজার চব্বিশ সাল। গত পাঁচ তারিখে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যত এমপি, যত মন্ত্রী, যত সচিব, চেয়ারম্যান, মেম্বার, বহুত লোক দেশ ছাড়া হয়ে গেছে, তাদের কোনো খবর নাই, লাপাত্তা হয়ে গেছে। অনেকে ধরা পড়ছে, অনেকে ধরা পড়ে নাই, কে কোথায় দিয়ে পালাইছে আর কে কোথায় পালায় আছে এখনও তল্লাশি চলছে, হ্যাঁ, এবং চলতেই থাকবে। এটা মূলত ঈশ্বরের পক্ষ থেকে হয়ে থাকে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে হয়ে থাকে, আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এজন্য আসুন আমরা সত্যিকারের যে ধর্ম সেটা হচ্ছে সত্য আর সুন্দর আর কল্যাণের যে পথ, সেটা আমরা অনুসরণ করি।
তাহলে আমাদের ইহকালীন এবং পরকালীন উভয় জান আমাদের কল্যাণ হবে। ওই কলেমা পড়লেই জান্নাতে চলে যাওয়া যাবে, রোজা থাকলেই জান্নাতে চলে যাবে, হজ করলেই জান্নাতে চলে যাওয়া যাবে, নামাজ পড়লেই জান্নাতে, এই সমস্ত কথা কোরআন নাই। এগুলো মূলত ধোঁকাবাজি। সত্যের পথে থাকতে হবে। আর আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার বিবেক সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।